গান নাই রে আমার গান নাই রে হেନ୍ତି গাতিনা না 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 আমার গান নাই রে আমার গান নাই রে আমার নাম ময়না খতনা না করলে আমার ঘুম ভালো হয় না ওরে বাবা আরে আমি স্বপ্ন দেখছিলাম যাক বেঁচে গেলাম দেখি আমার টুনটুনিটা আছে নাকি যাক বেশ ভালোই হলো আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম

খতনা করাতে হবে হ্যাঁ ঠিক বলছো ও সারা ঘরে মতো করে বন্ধ বানাই ফেলে হ্যাঁ ওর তো প্রায় সাত বছর পার হয়ে গেল এখন ওর খতনা করাটা জরুরি তা কবে করাতে চাও আমি পশু একটা হাজামকে তলব করছি শুনছি উনি নাকি বিলেত থেকে খতনা করার ডিগ্রি নিয়ে আসছে ওকে যত্ন করে খতনা করে দেবে মানে যত্ন করে খতনা করে দেবে ওয়ালাইকুম আসসালাম মামা কি হয়েছে এত ভয় ভয় আছো কেন মামা খতনা মানে কি বাবা বলল আমাকে নাকি খতনা করে দিবে আরে খতনা মানে হচ্ছে তোমার টুনটুনি কেটে দিবে আমার গোনা টুনটুনি পাখি নাই আমার একটা এক কোটি বাবু আছে হ্যাঁ বুঝছি ওই কাইলা কৈলাকুত্তার কথা বলতেছো কুত্তা কইলো না ওনন তাই শুন বুঝছো আর কালোনও একদম চকলেট কালার। হ্যাঁ, বুঝছি বুঝছি। আমিন টুনটুনই হলো তোমার নোনটির উপরের কিছু অংশ কেটে ফেলবে। আর এরপর তোমার আব্বু আম্মু অনেক মানুষকে দাওয়াত দিবে। তারপর ওই মানুষগুলো আমাদের বাড়িতে এসে দাওয়াত খাবে। এত মাংস দিয়ে কিভাবে দাওয়াত খাবে? আরে না বোকা, ওই মাংস দি আনতে। মুরগি, গরুর মাংস, রেজালা কত কিছু করবে। আমার লাভ কি? তোমার লাভ হচ্ছে যে মানুষগুলো দাওয়াত খেতে আসবে সে মানুষগুলো তোমাকে 10-20 টাকা থেকে শুরু করে এক 1200 টাকা পর্যন্ত দিয়ে যাবে। সেগুলো দিয়ে তুমি চানাচুর বিস্কুট তারপর তোমার পছন্দের গ্রিন চিপস খেতে পারবে। বড়াইলে কিন্তু আমার বামে তো কাটকুটু আছে। আরে ওইটা তোমার বামে করবে না। তোমার টুনটুনিতে করবে বোকা। তাহলে না আমাকে কবে খৎনা দিবে আর আমি চিপস কিনে খাবো আর আমার পই পয়ে গাড়িটা কিনবো আমি তো শুনলাম এই শুক্রবারেই তোমাকে খৎনা দিবে তোমার টুনটুনি কাঁচাং করে দিবে পানি নেচার ডাস্টবিনটা আপরে জঙ্গলের মতন সেই জঙ্গলের মতন পানি নেচার ডাস্টবিনটা আপনার জঙ্গলের মতন সেই জঙ্গলের মতন ইয়ামিন তুমি সুমির বাইসতা না সুমি কে আর তুমি কে আমি হইতাছি হাজাম থেকে ট্রেনিং ফতনার আসছি তোমার চুটুট ডলফিনটা কাটতে আসছি তোমার আব্বা আমার কল গেছিলাম এইটা আমার পছন্দের দাম আর আমার টুনটুনিটা অনেক ছোট ছোট হোক বড় হোক তবুও আমার ইয়ামিন এখন তুমি বাসায় গিয়া গোসল করে আমি চা খাই আইতাছি আবার পলায় না ইয়ামিন

কেন মা আমরা আজকে নানা বাড়ি নাকি নানা খপনা করবো নাকি তুমি কি করতে যাবা না পুলিশ ডাক দেবো না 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 চেতো না না বেশি রাগ করলে চুল কইরা যায় যাইতেছি হুম হুম

আরে বেটা তুই তুই আমিনু তোরেও তো আমি খতনা করাইছি দেয় আরে না বাবা না বলি শোনো থাকবে না কষ্ট কোন যদি যত্ন করে খতনা করতেই পারো ইয়ামিনের বাবা ইয়ামিনে শক্ত করে ধরেন তোমার নাম কি আমি জম্বি ইনজেকশন আরে বাবা ইনজেকশন দিব না এই করটা দেখতেছ না এটা দিয়ে এটুক কুস এই দাঁড়া ইয়ামিন দাঁড়া আরে ইয়ামিন দাঁড়া দাঁড়া

মাথা গেল ভবিষ্যতে আলো দিব বেশি ভবিষ্যতে আলো দেবে কয়টা করব ইয়ামিন কয়টা করলে ভালো হবে একটা করলে ভালো না আমি দশটা করব কালানো ফসা আরে বাপ ফসা করবা নাকি মেয়ের দাদি কে করবা আরে বল আপনার মা কে বিয়ে করব এই বেটা আমার মা বাইসা নাই আচ্ছা তাই শেষ এবার তোমার ওই প্রিয় গানটা গাও এরপর আমি তোমাকে ছেড়ে দেব বগুড়ার দই হলো এবার দি গাই কি মের চাপা মার বগুড়ার দই হলো এবার দি গাই কষ্টা কি মের চাপা মার নাও মন মুসলমানি হয়ে গেছে এখন ওরে চালবাজা খাওয়ান আরাম পাইবো আরে না না একটা ভ্যানিলা হ্যাপি বার্থডে কেক কি রে ইয়ামিন কই বাসা জানা যা এখন ওই দেখ অর টুনটুনী কাইটা দিতে সামা astrocyte তুমি সামা তোমার মাসটা কি বড় হইছে ইয়ামিন তুমি খুব বেয়াদব হয়ে গেছো একদম চুপ যাও ঘরে গিয়ে শুয়ে থাকো কথা হইলে কথা তা না সামা তোমার মাসটা কি এখন বড় হইছে ইয়ামিনের বাচ্চা কেমন লাগলো তোমাদের আজকের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও তোমরা তো কেউ কমেন্ট করো না তাই আমাদের ভিডিও গুলা ভাইরাল হয় না সামনে ইয়ামিনের কি গল্প দেখতে চাও সেটা কমেন্ট করে জানাও আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না কিন্তু